হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে ডেনিম দেখাবো আপু, ইন্ডিয়ান ডেনিম।
আজকে এগুলো কিন্তু এখন ভীষণ চাহিদা এবং কাপড় কোয়ালিটি ভাইয়ারা যে কোয়ালিটির কাপড় দেখায় সে তুলনায় কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল রাখে।
হ্যাঁ,
আপনারা একটা একটা করে দেখেন, ভাইয়া দেখাচ্ছে, সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
সবগুলোই সেম দাম থাকবে আপু।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নিব। দেখেন এই যে খুব সুন্দর কিন্তু দেখেন স্টিচ ভাইয়া, তাই না?
এগুলো আপু ফুল স্টিচ হবে, ফুল স্টিচ। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি হবে। প্রাইসটা এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রাইস এগুলো 650 টাকা আপু, মাত্র 650,
মাত্র 650 টাকা। অনেক কম প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন 650, এগুলো কিন্তু ইনটেক একদম, এগুলো কিন্তু একদম ইনটেক কোয়ালিটি ফুল। এই যে কালারটা কিন্তু চেঞ্জ এবং ভিতরে দেখেন ডিজাইন কাজের চেঞ্জ কিন্তু আছে। আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
650।
যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আরও আছে ভাইয়া?
হ্যাঁ, লাস্ট একটা দেখাচ্ছি আপু,
আচ্ছা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন আজকের। এর পাশাপাশি বাচ্চা থেকে শুরু করে বড়দের এবং থ্রি পিসের বিভিন্ন ভিডিও কিন্তু আমরা ভাইয়াদের শপে দিই, যেহেতু ভাইয়ারা কিন্তু নতুন।
আবার ছেলেদের এরকম কুয়াশা জ্যাকেটও পাবে আপু। হ্যাঁ, এগুলো আছে, এগুলো এই মধ্যে লক দিতে হবে।
এগুলো আছে না? এগুলো আপনাদের কাছে কেমন? এক একটা এক এক রকম দাম।
হ্যাঁ, এক একটা এক এক রকম।
আচ্ছা, শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, Soha fashion house, phone number 01778802526। এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।